dajjal দেখতে কেমন হবে? ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি নিদ্রিত অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবার তাওয়াফ করছি। হঠাৎ একজন লোক ধূসর বর্ণের আলুথালু কেশধারী, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে কিংবা টপকে পড়ছে। আমি জিজ্ঞাসা করলাম, ইনি কে? লোকেরা বলল, ইনি মারিয়ামের পুত্র। এরপর আমি তাকাতে লাগলাম, হঠাৎ দেখতে পেলাম এক ব্যক্তি স্থূলকায়, লাল বর্ণের কোকড়ানো চুল, তার এক চোখ কানা, চোখটি যেন ফুলা আঙ্গুরের মতো। লোকেরা বলল, এ হলো dajjal. এই হাদিস থেকে বোঝা যায় দাজ্জালের চুলগুলো থাকবে কোকড়ানো আর একটি চোখ থাকবে কানা এবং তার কপালে লেখা থাকবে কাফের। ইমাম মাহদির যখন চল্লিশ বছর বয়স হবে তখন হজ্জের সময় পবিত্র কাবা শরীফে তার আবির্ভাব হবে। কিন্তু চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ তাআলা মাহদিকে গোপন রাখবেন, যাতে কাফেররা কোনোভাবেই চিনতে না পারে। হাদিস থেকে আমরা জানতে পারি ইমাম মাহদির শত্রু সুফিয়ানি মক্কায় কুরাইশ বংশের কিছু লোকদেরকেও হত্যা পর্যন্ত করবে, যাতে মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আল মাহদি নামে কারো আবির্ভাব হতে না পারে। তা সত্ত্বেও ইমানদারেরা মক্কায় মাহদিকে ঠিকই চিনে ফেলবে এবং তার অনিচ্ছা সত্ত্বেও জোর করেই তাকে বাইআত দিবে এবং খলিফা নিযুক্ত করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাহদির আগমন হবে এমন একটি গ্রাম থেকে যাকে কারহ বলা হয়। কারহ নামক একটি গ্রাম আছে বর্তমানে রাশিয়ার অধীনে। ইমাম কুরতুবী বলেন, ইমাম মাহদি পাশ্চাত্যের ইসলামিক দেশ অর্থাৎ মধ্য এশিয়ার দেশ থেকে আসবেন এবং সেখানকার একটি বড় শহরে জন্মগ্রহণ করবেন। হাদিস শরীফে পাওয়া যায়, আখেরে জামানায় ইমাম মাহদির আত্মপ্রকাশ কিয়ামতের সর্বপ্রথম বড় আলামত। তিনি আগমন করে ইসলাম ধর্মকে সংস্কার করবেন এবং ইসলামী শরিয়াতের মাধ্যমে বিচার ফয়সালা করবেন। উম্মতে মুহাম্মাদি তার আমলে বিরাট কল্যাণের ভিতর থাকবে। পৃথিবী হতে জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ দ্বারা তা ভরে দেবেন। ইমাম ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, তখন ফল ফলাদিতে প্রচুর বরকত হবে, মানুষের সম্পদ বৃদ্ধি পাবে, ইসলাম বিজয়ী হবে, ইসলামের শত্রুরা পরাজিত হবে এবং সকল প্রকার কল্যাণ বিরাজ করবে। মুসলমানদের চিরশত্রু dajjal কোথায় আছে? হাদিসের ভাষ্য মতে মহান আল্লাহ কিয়ামতের আগে দাজ্জালকে পাঠাবেন। সে এসেই পৃথিবীতে রাজত্ব কায়েম করবে, ধোঁকা ও প্রতারণায় মানুষের ঈমান ছিনিয়ে নেবে। তার ভয়াবহ ফিতনা সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত কায়েম হওয়া পর্যন্ত দাজ্জালের ফিতনার চেয়ে বড় কোনো ফিতনা আসবে না। সে হবে ইয়াহুদীদের স্বপ্নের নায়ক। একত্রে সত্তর হাজার ইয়াহুদি তার আনুগত্য মেনে নেবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ শেষে তামিমদারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে ঘটে যাওয়া একটি ঘটনা বর্ণনা করেন। তারা নৌভ্রমণে বের হয়ে ঘটনাক্রমে একটি দ্বীপে উপনীত হয়েছিল। সেখানে dajjal ও তার গুপ্তচরের সঙ্গে কথোপকথন হয়েছিল। রাসূল বলেছেন, মনে রেখো, dajjal শাম কিংবা ইয়েমেনের কোনো সাগরে নেই, সে পূর্বের কোনো এক স্থানে আছে। এ কথাটি তিনি তিনবার বলেছেন। এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।
dajjal সম্পর্কে আল্লাহর রাসূল কি সতর্ক করেছেন? হাদিস গ্রন্থাবলীতে পাওয়া যায়, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীতে যত নবী রাসূল প্রেরিত হয়েছেন তারা সবাই নিজ নিজ উম্মতকে মিথ্যাবাদী কানা dajjal সম্পর্কে সতর্ক করেছেন। দাজ্জালের যে এক চোখ কানা থাকবে তার কোনো সন্দেহ নাই। কানা দাজ্জালের দু চোখের মাঝখানে লেখা থাকবে কাফিরুন, অর্থাৎ কাফের। এটা শুধুমাত্র মুমিন মুসলমানরাই দেখতে পাবে। dajjal হচ্ছে ইয়াহুদিদের স্বপ্নের নায়ক। হাজার হাজার ইয়াহুদি দাজ্জালের আগমনের অপেক্ষা করছে। আল্লাহ মুসলমানদেরকে দাজ্জালের ফিতনা হতে হেফাজত করুন। এমন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।